আসসালামু আলাইকুম, আমি হাসিব খান। আজকে তোমাদের মাঝে আমি যে ক্লাসটা নিয়ে এসেছি সেই ক্লাসটা হলো অনুশীলনী 13.1-এর 11 নম্বর অঙ্ক। কত নম্বর অঙ্ক? 11 নম্বর অঙ্ক। দেখো অঙ্কটা কি বলছে, একটা ধারা দিছে, ধারাটি দেওয়ার পরে প্লাস 59 সমান কত। এই অঙ্কটা দেখে তোমরা কি বুঝতে পারতেছো? এই অঙ্কটা তোমার 6 নম্বর এবং 7 নম্বর অঙ্কের মতোই, কিন্তু একটু ঝামেলা আছে লাস্টের দিক থেকে, সেটা আমি বুঝাইতেছি। দেখো মানে বলছে কি অঙ্কটায় যে 59 কততম পদ, মানে কোন পদ 59, ঠিক আছে? এই 59টা কোন পদ, আমরা তো 6 এবং 7 নাম্বার করেছি না, সেম ওইভাবে করবো। দেখো শুরুতেই ধারাটি দেখে বুঝতে পারছি ধারাটি সমান্তর ধারা, তোমরা একটু চেক করে নেবা ধারাটি কি সমান্তর ধারা না গুণাত্মক ধারা। আগের ক্লাসে তো আমরা বের করে দেখাইছি। দেখো আমরা কি লিখবো, এক মম পদ, এক মম পদ আমরা কি দ্বারা প্রকাশ করি? এই দ্বারা প্রকাশ করি। এক মম পদ কি আমাদের 5। তারপরে সাধারণ অন্তর, কি অন্তর? সাধারণ অন্তর, সাধারণ অন্তর ডি সমান দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। দ্বিতীয় পদ আমাদের 11 মাইনাস 5, তার মানে কত দাঁড়ায়? 11 থেকে 5 গেলে কত থাকে? 6 থাকে, তার মানে ডি এর মান 6। এখন লক্ষ্য করো, এখন আমরা লিখবো যে ইনতম পদ, আমরা লিখবো যে এনতম পদ সমান, আমরা এনতম পদের সূত্রটা আগে লিখি, যেহেতু আমাদের এটা কোন পদ, মানে কোন পদ কততম পদ যদি চাই তাহলে আমাদের কি করতে হবে, আগে এনতম পদের সূত্র ব্যবহার করে অঙ্ক করতে হবে। দেখো এনতম পদের সূত্র আমরা কি জানি? আমরা জানি a plus n minus 1 into d। এখন দেখো শুধু আমরা মান বসাই, কিভাবে মান বসাবো? আমরা এর মান জানি কি, আমরা এর মান জানি 5, এর মান জানি আমরা কি 5, প্লাসের প্লাস, এন এর মান আমরা জানি না, মাইনাস ওয়ানের 1, এন মাইনাস 1 যেমন আছে এমন। ডি এর মান আমরা জানি, ডি এর মান জানি আমরা 6, ডি এর মান কত জানি 6। আর চাইছে কত আমাদের, লক্ষ্য করো আমাদের চাইছে 59 কোন পদ, 59টা কোন পদ, মানে সংক্ষেপে লাগছে 59 কত, মানে 59টা কত নাম্বার পদে আছে। আমাদের প্রথম পদ 5, দ্বিতীয় পদ 11, তাহলে এইভাবে গেলে 59টা কত নাম্বার পদ হয়? এরকম অঙ্ক হলে বের করতে হলে আমাদের এই সংখ্যাটা আমরা কখন লিখবো? এই সংখ্যাটা আমরা এই মান বসানোর পরে আমরা একটা সমান চিহ্ন দিয়ে তারপরে এই 59 লিখবো, ঠিক আছে? ক্লিয়ার? এখন দেখো, এখন যাই তোমার থাকে কি 5 প্লাস এই 6 আছে কি আকারে, গুণাকার আছে, 6 আছে, এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যে সংখ্যা দুইটা আছে দুইটার সাথে গুণাকার আছে, আমরা গুণ করি plus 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 6 n 6 n plus minus minus 6 একে 6 সমান চিহ্ন যেটা আছে এটা এইভাবে লিখবা। তারপরে দেখো তারপরে কি আছে, এই 5 থেকে 6 বিয়োগ গেলে আমাদের কত থাকে? 5 থেকে যদি আমাদের 6 বিয়োগ যায়, দেখো আমাদের 5 আছে প্লাস, বিয়োগ আছে 6, আমরা এখন তুমি করবে কি ক্যালকুলেটারে চাপ দেবা, কি চাপ দেবা? ক্যালকুলেটারে চাপ দেবা। 5 মাইনাস 6 সমান আইবে তোমার -1, সমান কি আইবে? -1। 5 থেকে যদি তুমি -6 বিয়োগ দাও তাহলে কি হবে? তোমার -1 আসবে। তাই দেখো আমাদের কি লাগবে? -1, এবং বাকি থাকে কি 6n, 6n সমান চিহ্ন 59। ক্লিয়ার? তারপরে দেখো কি বলছে, এই সমান চিহ্ন 6 এনটারে কি করবো আমরা? 6 এনটারে আগে আনবো। 6 এনটা কি করবো আমরা? 6 এনটারে আগে আনবো। এই 6n সমান 59। আর দেখো এই যে -1, আমরা কি করব এখন? -1টা আমরা সমান চিহ্ন ডান ছেড়ে নেব, সমান চিহ্ন ডান ছেড়ে নেব। যদি আমরা পক্ষান্তর করি তাহলে সমান চিহ্ন বামে যদি মাইনাস থাকে, সমান চিহ্ন যদি ডাইনে যায় তাহলে কি হবে? সমান চিহ্ন আছে, সমান চিহ্ন বামে ছিল কি মাইনাস, এখন যাবে কি সমান চিহ্ন ডানে, তার মানে কি হয়ে আসবে? প্লাস হয়ে আসবে। কি হয়ে আসবে? প্লাস হয়ে আসবে। লক্ষ্য করো এই -1 আমরা এখন সমান চিহ্ন ডানে নেবো, এই কারণে কি হবে? প্লাস হবে। কি হবে? প্লাস হবে। +1, মাইনাস আছে প্লাস হয়ে গেল। এখন দেখো এই এখন কি আছে তোমার, লাইনটা একটু বড় করেই লিখি আমরা, 6n সমান, তারপরে 59-এর লগে 1 যোগ করলে কত হবে? 60 হবে। 59-এর লগে 1 যোগ করলে কত হবে? 60 হবে। এখন লক্ষ্য করো এখানে আমরা কি করব? এন রাখবো, সমান চিহ্ন দেবো, 60-এ 60, আর এই 6n, 6 এর সাথে এন গুণ আছে না, এন এর সাথে কি 6 গুণাকার আছে, গুণাকার আছে না? যদি পক্ষান্তর করি সমান চিহ্ন বামে যদি গুণাকারে থাকে সমান চিহ্ন ডানে গেলে কি হবে? ভাগ হবে। যেহেতু গুণাকার আসছে এখন সমান চিহ্ন আমরা ডানে নেব, তাহলে কি হবে? ভাগ হবে। দিলাম 6। এখন দেখো এন সমান কত দাঁড়ায়? 60-এ যদি 6 দ্বারা ভাগ দিয়ে দেয় কত হবে? 10 হবে। কত হবে? 10 হবে। বিষয়টা কি তোমরা বুঝতে পারছো? এখানে ছিল মাইনাস আকারে, সমান চিহ্নের আগে মাইনাস আকারে ছিল, সমান চিহ্ন ডানে নিছি কি হয়েছে? প্লাস হয়েছে। তারপরে দেখো এই যে 6n গুণাকার ছিল, সমান চিহ্ন বামে ছিল গুণাকারে, আমরা সমান চিহ্ন ডানে নিছি কি হয়েছে? ভাগ হয়েছে। পক্ষান্তর করা তো কম বেশি তোমরা জানোই। এখন আমাদের বের করতে হবে এই 10 বেরোছে এন সমান এই 10টি পদের সমষ্টি আমাদের এখন বের করতে হবে। এর আগে আমরা সমষ্টি বের করছি না 9টি পদের সমষ্টি, ঠিক ওইভাবে আমরা কি করব? 10টি পদের সমষ্টি আমরা বের করব। এখন আমরা লিখব 10টি পদের সমষ্টি, 10টি পদের সমষ্টি। 10টি পদের সমষ্টি আমরা কিভাবে বের করবো? যেহেতু সমষ্টি এখন আমাদের লাগবে কি সূত্র? সমষ্টির সূত্র লাগবে। তো আমরা সমষ্টির সূত্র লিখি।
2a plus n minus 1 into d, এই কি সমষ্টির সূত্র। এখন দেখো সমান এন এর জায়গায় কি বসাবো? 10 বসাবো। আগে তো অঙ্ক করছো, করছো না? এন এর জায়গায় সমষ্টি মানেই তোই 10টি পদের সমষ্টি মানেই তোই এন এর জায়গায় সব 10 হবে, 10 হবে। কি হবে? এন এর জায়গায় সব 10 হবে। দেখো 10/2, তারপরে 2 এর 2 ইন্টু এর মান কত আমাদের, এর মান কত বেড়েছে, এর মান কত 5, এর মান কত 5, তারপরে প্লাসের প্লাস এন এর মান কি 10টি পদের সমষ্টি, তার মানে এন এর মান 10 মাইনাস মাইনাস 1, ডি এর মান কত আমাদের, ডি এর মান 6, ডি এর মান কত 6। এখন দেখো যেভাবে আছে আমরা এইভাবেই করি, এই 10/2 একটা ব্র্যাকেট দিলাম, এই 5 আছে 2 এর সাথে গুণাকারে, তাহলে কি হবে 5 দুগুণই 10, এই দুইটা আমরা গুণ করলে কি হবে 10 হবে। তারপরে দেখো এই 10 থেকে 1 গেলে কত থাকে, 10 থেকে 1 গেলে কত থাকে, 10 থেকে 1 গেলে আমাদের থাকে প্লাস 9, এই প্লাসে প্লাস প্লাস 9। তারপরে দেখো এই 6, এই 6 এই ব্র্যাকেটের সাথে কি আকার আছে, গুণাকার আছে, এই 6 আছে কি আকারে, গুণাকার আছে না, এই 6টা তোমার এই দুইটার সাথে গুণাকার আছে, তো আমরা এখানে মাইনাস করে দিছি না, এখন 9, এখন 9-এর সাথে গুণাকার আছে 6, এই গুণ 6, যেইভাবে আছে এইভাবে আমরা লিখবো 10, 10/2। তারপরে তুমি লক্ষ্য করো এইটার সাথে আমাদের এই সংখ্যাটা কি আকার আছে, গুণাকার আছে, তো ব্র্যাকেট দেওয়া আছে, ব্র্যাকেট দেওয়া মানে কি আকার, গুণাকার আছে। 10/2 এর সাথে আমাদের এই সংখ্যাটা গুণাকার আছে, আমরা এই গুণ চিহ্ন দিলাম, গুণ চিহ্ন দেওয়ার পরে আমাদের 10-এর 10 লিখলাম, তারপরে তোমার এই যোগের যোগ লিখলাম, 6-এর সাথে কি আছে 9 গুণাকার আছে, ভালো করে দেখো এই 6-এর সাথে 9 গুণাকার আছে, 6 নং কত, 6 নং 54, 6 নং 54। এখন লক্ষ্য করো 10/2 গুণ এইটার সাথে এটা যোগ করলে কত হবে, 64 হবে। 10-এর সাথে যদি আমরা 54 যোগ করি কত হবে, 64 হবে। আমরা 64 লিখি, দেখো যেইভাবে আছে আমরা ওইভাবে শুধু নামাই দিতেছি, দেখো 64। এখন তুমি দেখো 2 দিয়ে 64 কি ভাগ করা যায়? অবশ্যই যায়। 32 দুগুণি কত, 64। এখানে 2 64-এর মধ্যে কয়বার যায়, 32 বার যায়। কয়বার যায়, 32 বার যায়। তো এখন আমরা পরের লাইনটা কি করব, পরের লাইনটা করবো এই 10-এর সাথে 32 গুণ করব। দেখো 10 গুণ 10 গুণ 32 আমরা লিখি, আমাদের বাকি থাকে কি 10 গুণ 32 না, এই 10 গুণ 32 সমান 320, কত আসে 320। ঠিক আছে, এইটাই তোমার অ্যান্সার, এইটাই কি তোমার, এইটাই তোমার অ্যান্সার। ক্লিয়ার? তো এইবার লক্ষ্য করো 13.1-এর 12 নম্বর অঙ্ক, কত নম্বর অঙ্ক, 12 নম্বর অঙ্ক। 12 নম্বর অঙ্কে বলছে কি, ধারার এই একটা ধারা দিয়ে দিয়েছে, ধারার -23 সমান কত, -23 সমান কত আমাদের কাছে জানতে চাইছে। তুমি ধারাটি একটু লক্ষ্য করে দেখো, ধারাটি কিন্তু আস্তে আস্তে মাইনাসের দিক যাইতেছে। ধারাটি কি যাইতেছে? মাইনাসের দিক যাইতেছে। দেখো প্রথম পদ 29, তারপরে 25, তার মানে তার থেকে একটু ছোট, তারপরে কত 21, তার মানে তার থেকে আরেকটু ছোট, তারপরে আস্তে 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 এইভাবে এইভাবে গেলে 23 নম্বর পর্যন্ত গেল, এটা কততম পদ থাকবে, মানে কততম পদ 23, ঠিক না? এখন দেখো তুমি লক্ষ্য করো, মানে কোন পদটা 23 সেটা আমাদের জানতে চাইছে না। আমরা কি করব শুরুতে ধারাটি সমান্তর ধারা, ধারাটি কি দ্বারা? সমান্তর ধারা। তোমরা একটু বের করে মিলাই দেখবা যে ধারাটি কি সমান্তর ধারা, ধারাটার কি ব্যবধান কি ঠিক আছে, 29 থেকে 25-এর ব্যবধান, 25 থেকে 21-এর ব্যবধান কি ঠিক আছে? হ্যাঁ আমি দেখতে পাইতেছি ব্যবধান 4, ঠিক আছে, তার মানে কি ধারাটি সমান্তর ধারা। এখন লক্ষ্য করো আমরা লিখবো যে এক মম পদ, এক মম পদ আমরা কি জানি? এক মম পদ মানে প্রথম পদটা। তাহলে এক মম পদ আমরা কি দ্বারা প্রকাশ করি? এ দ্বারা প্রকাশ করি, এ সমান 29। তারপরে সাধারণ অন্তর, সাধারণ অন্তর আমরা কি দ্বারা প্রকাশ করি? ডি দ্বারা প্রকাশ করি। সাধারণ অন্তর বের করার নিয়ম কি? দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। কি? দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। আমাদের দ্বিতীয় পদ আছে কত? 25, আমরা 25 লিখবো। তারপরে কি করব? মাইনাস প্রথম পদ, তাহলে মাইনাস দিব এবং প্রথম পদ কত? 29 দিব। এখন দেখো 25 থেকে 29 গেলে কত থাকে? -4 থাকে, -4। তুমি যদি এটা না বুঝো তুমি সোজা ক্যালকুলেটর নেবা, ক্যালকুলেটর নিয়ে তুমি লিখবা যে 25 মাইনাস 29 -4, এই -4 তুমি যা লিখবা, ঠিক আছে, আর কোনো প্যাচ নাই। এটা তুমি ডিমান ক্যালকুলেটর চাপে বের করবো, তাহলে তোমার সুবিধা হবে। তো লক্ষ্য করো এখন আমরা লিখবো কি, কোন পদ -23, এটা জানতে হবে না, মানে কোন পদ কততম পদ যদি আমাদের জিগায় তাহলে আমাদের কোন সূত্র ব্যবহার করতে হবে? এনতম পদের সূত্র ব্যবহার করতে হবে। তাহলে আমরা লিখবো যে এনতম পদ সমান a plus n minus 1 into d। এখন শুধু মান বসাবো, এই সূত্রের নিচে শুধু মান বসাই যাব। দেখো এর মান কত আমাদের, এর মান কত? 29, প্লাসের প্লাস, তারপরে এন এর মান আমরা জানি, জানি না, এন মাইনাস 1, ডি এর মান কত আমাদের, ডি এর মান আমাদের -4। এই ডি আছে কি আকারে? গুণাকার আছে। দেখো ডি আছে কি আকারে? গুণাকারে আছে। এখন লক্ষ্য করো এই সমান চিহ্ন 29 প্লাস আমরা কি করব? গুণ করব। কি করব? গুণ করব। এই -4 দ্বারা ব্র্যাকেটের ভিতরে যে দুইটা সংখ্যা আছে এই দুইটা সংখ্যাকে আমরা -4 দ্বারা গুণ করব। দেখো শুরুতে গুণ করি, শুরুতে আমরা কি করব? গুণ করব। এন এর আগে কিছু নাই, তার মানে কি আছে? প্লাস আছে। তাই এই প্লাসে মাইনাসে মাইনাস, আগে আমরা মাইনাস দেই, তারপর 4n এর সাথে 4 এর সাথে এন গুণ করলে কি হবে? 4n হবে। তারপর সংখ্যা দেখো 1 এর আগে আছে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, এই 4 এর সাথে 1 গুণ করলে কি হবে? 4 একে 4।
এখন তুমি লক্ষ্য করো যে আমাদের বের করতে বলছে যে -23 এটা কোন পদ, ঠিক আছে? এখন লক্ষ্য করো আমাদের -23টা তো এখানে লিখতে হবে, -23টা লিখতে হবে না, সমান চিহ্ন দেওয়ার পরে -23, এটা তোমাদের লিখতেই হবে, নাহলে অঙ্ক তোমরা মিলাতে পারবা না। আমি শুরুতে লিখি নাই। এখন দেখো এই সমান চিহ্ন দিলাম না, সমান চিহ্ন দেওয়ার পরে এখানে কি আছে আমার, এখানে +4 আর এখানে আছে +29। এই দুটো যদি আমরা যোগ করি কি হবে আমাদের, দুটো যোগ করলে আমাদের হবে 33। এই 29 আর এই যে +4, আমরা এই দুইটা কি করছি, যোগ করছি। এই দুইটা যোগ করলে কি হয়, 29 হয়। এই দুইটা যোগ করলে কি হয়, 33 হয়। তো 33 নিলাম আমরা, এই -4n এর 4n সমান চিহ্ন কি হবে -23, যেইভাবে সেইভাবেই। তারপরের লাইনটা দেখো, তারপরের লাইনটা দেখো, তারপরের লাইনে কি করবো আমরা, তারপরের লাইনে করবো আমরা এই যে -4n আছে না, এই -4nটা আমরা আগে আনবো, -4n। তারপরে যে আগে আমরা এইটুকু নেবো, আমরা এই আগে আমরা এইটুকু লিখবো, তারপরে তোমার আমি বুঝাইতেছি। সমান চিহ্ন -23, ক্লিয়ার? এখন আমাদের বাকি থাকে কি, বাকি থাকে 33। 33টা কি আকার আছে, প্লাস আকার আছে। এর আগে তোমার তো আমি বুঝাইছি যে পক্ষান্তর করে নিয়ম কি, সমান চিহ্নর বামে যদি প্লাস থাকে আর ওই সংখ্যাটা যদি আমরা সমান চিহ্ন ডানে নেই তাহলে কি হবে, মাইনাস হবে। যেহেতু এখানে প্লাস আছে, এই সংখ্যাটা যদি আমাদের এই জায়গায় আসে মাইনাস হয়ে আসবে, কারণ কি এখানে প্লাস আছে, 33টা আগে কিছু নাই, তার মানে প্লাস আছে। এই সংখ্যাটা এখানে আসলে কি হবে, মাইনাস হয়ে আসবে। দেখো এই -33, এখন সমান চিহ্ন দিলাম, -4n সমান, এই দুইটা আমাদের কি করতে হবে, যোগ করতে হবে। কি করতে হবে, যোগ করতে হবে। আমরা কিভাবে যোগ করব, এটা হচ্ছে ঋণাত্মক যোগ, এটাকে বলে কি ঋণাত্মক যোগ। কিভাবে করবো, তুমি ক্যালকুলেটর উঠাবা, -23 - 33 সমান যা আইছে তোমার এই লিখবা। ঋণাত্মক যোগ কি তোমার এটা বোঝা লাগবে না, তুমি ক্যালকুলেটর উঠাবা -23 - 33 কত আসছে, -56। তুমি লিখবা -56, -56। তারপরের লাইনটা দেখো, তারপরের লাইনে কি বলছে, বা সমান চিহ্ন, এখানে দেখো আমরা এনটা আগে রাখি, আমাদের এন এর মান বের করতে হবে। এন সমান -56, একটা টান দিয়ে দেই। দেখো এন এর সাথে ফোরটা কি আকারে আছে, গুণাকার আছে। এন এর সাথে ফোর গুণাকার আছে না, এই -4টা আমরা সমান চিহ্ন যদি ডানে নেই তাহলে কি হবে, ভাগ হবে। কারণ পক্ষান্তর নিয়ম তো একটাই, সমান চিহ্নের বামে যদি গুণ থাকে সমান চিহ্ন ডানে যেয়ে হবে ভাগ, সমান চিহ্নের বামে যদি প্লাস থাকে সমান চিহ্ন ডানে যেয়ে কি হবে বিয়োগ, সমান চিহ্নের বামে যদি বিয়োগ থাকে সমান চিহ্ন ডানে যেয়ে কি হবে যোগ। এখন দেখো এখানে কি আছে, ফোর এন আছে গুণাকারে, এখানে আসবে ভাগাকারে, মানে নিচে আসবে এটার, তাই -4, ঠিক না? এখন তুমি দেখো এন সমান এই মাইনাসে এই মাইনাসে কাটাকাটি, এখন আমরা করবো কি 56কে 4 দ্বারা ভাগ করবো, 56 ভাগ 4 সমান কত আসে? 14 আসে। তো দেখো কি বের হয়েছে, এন এর মান 14 বের হয়েছে। এখন আমরা এই 14টি পদের সমষ্টি বের করব। আমরা কি করব? 14টি পদের সমষ্টি বের করব। এখানে দেখো তোমরা, আমরা লিখবো যে 14 পদের সমষ্টি, 14টি পদের সমষ্টি, 14টি পদের সমষ্টি। আমরা সমষ্টির সূত্র কি জানি? সূত্রটা আমরা লিখি এস এন সমান n by 2 2a plus n minus 1 into d। সমষ্টি সূত্র এটা না। এখন এই 14 আমরা কোন জায়গায় লিখবো? যেই জায়গায় যেই জায়গায় আমার এন আছে ওই জায়গায় আমাদের 14 লিখতেই হবে। তো 14টি পদের সমষ্টি চাইছে এন এর জায়গায় 14, 100টি পদের সমষ্টি চাইলে এন এর জায়গায় 100। তুমি লক্ষ্য করবা যেই অঙ্কে তোমার এরকম অঙ্ক ডাইস দেবে যে -23 কত, তারপরে তোমার সমষ্টি বের করতে হবে। আগে বের করতে হবে এইটা -23টা কোনতম পদ, মানে কোন পদ -23। তারপরে তুমি কি করবা, যেই বের হয়েছে 14তম পদ কি 23, 14তম পদ 23 না, এখন তুমি 14টি পদের সমষ্টি বের করবা। কি করবা? 14টি পদের সমষ্টি বের করবা। এখন দেখো এন এর মান কি, এন এর মান 14 না, এই 14 2 এ 2, তারপরে কি আছে 2, এর মান কত, এর মান কি আমরা বের করছি দেখো তো, এর মান আমাদের কত 29, এর মান কত আমাদের 29, তারপরে প্লাস এন এর মান কত, এন এর মান কত 14, এন এর মান 14, তারপরে -1, ডি এর মান কত, ডি এর মান আমরা বের করছি, ডি এর মান আমরা বের করেছিলাম কত -4, ডি এর মান বের করছি কত -4, এই -4, -4টা কিন্তু গুণাকারে। তারপরে দেখো 14 বাই 2 আমরা গুণ করবো, 29 দুগুণি কত, এই 2 এর সাথে 29 কি আছে গুণাকার আছে, 2 গুণ 29 সমান 58, 58 যোগের যোগ, 14 থেকে 1 বিয়োগ গেলে কত থাকে, 14 থেকে 1 বিয়োগ গেলে কত থাকে 13 থাকে, 13। আর এই -4 এটার সাথে কি আকার আছে লক্ষ্য করো, এই যে 14-র সাথে এই -4 কি আকার আছে, গুণাকার আছে না, এইটার সাথে এটা গুণাকার আছে না, দেখো তো গুণাকার আছে না, আমি তো আগেই বলছি গুণাকার আছে। তাহলে কি হবে গুণ -4, যেমন আছে এইভাবেই এই গুণ চিহ্ন দিয়ে -4 দিলাম। তারপরের লাইন দেখো, তারপর লাইনে কি আছে 14 বাই 2। এখন লক্ষ্য করো আমাদের এই সংখ্যাটার সাথে এই সংখ্যাটা কি আছে, এই সংখ্যাটার সাথে আমাদের এই সংখ্যাটা গুণাকার আছে। লক্ষ্য করো এই 14 বাই 2 এর সাথে আমাদের এই সংখ্যাটা গুণাকার আছে, কিভাবে গুণাকার আছে ব্র্যাকেট দেওয়া, আমরা এই গুণ চিহ্ন দিলাম। তারপর আমাদের 58, 58 58। এখন কি করতে হবে আমাদের 13-র সাথে -4 গুণ করতে হবে। কিভাবে গুণ করবা তুমি, তুমি গুণ করবা আগে 13 লিখবা, তারপর মাইনাস লিখবা, তারপরে কি করবা, সরি কিভাবে গুণ করবা তুমি? গুণ করবা যে আগে 13 লিখবা, গুণ লিখবা, তারপরে -4 না -4 লিখবা, -4 কত? -52 আসে, কত আছে? -52, তুমি -52 দেবা, -52, ক্লিয়ার? সমান 14/2। দেখো তোমাকে আবার বুঝাই এই গুণ, এইটা কিভাবে গুণটা করছি। তুমি ক্যালকুলেটর লিখবা ফার্স্টে আমার 13 না 13, তারপরে কি গুণ চিহ্ন না, এই গুণ চিহ্ন, তারপরে কি -4 না, এই -4, তারপরে কি দেবা? সমান চিহ্ন দেবা, আসছে কত? -52, এই -52, ক্লিয়ার? এখন তুমি লক্ষ্য করো এটা আমরা কি করতে পারি, 58 থেকে 52 গেলে কত থাকে? 58 থেকে যদি 52 বিয়োগ যায় কত থাকে? থাকে 6, এই গুণ 6 সমান চিহ্ন। এখন দেখো এই 2 দিয়া 6-এর ভাগ দেবো, 6-এর ভিতরে 2 কয়বার যায়? 6-এর ভিতরে 2 তিনবার যায়, এই কাটাকাটি করলাম আমরা এই 3। এখন আমরা করবো কি, 14-র সাথে আমরা 3 গুণ করবো। দেখো 14 গুণ 3 আছে না, এখন আমরা গুণ করলে কত হয় দেখো, 14 গুণ 3 সমান 42, 42। তাহলে আমরা কি করলাম, 10টি পদের সমষ্টি বের করলাম 42, ঠিক আছে? এইটাই তোমার অ্যান্সার, ক্লিয়ার? অঙ্ক তুমি এইভাবেই করবা, অঙ্ক তুমি এইভাবেই করবা, কি করবা না, চেষ্টা করলে পারবা।